এই যে দেখেন পানি ঢাললাম আমরা, কচু পাতার মতো করাচ্ছে সে পরার জন্য জ্যাকেট।
এই যে দেখছেন, যারা নেপালে যায়, ভুটান যায়, যারা ট্রেকিং করতে যায় না, হ্যাঁ, এই ড্রেসটা তাদের জন্য খুবই প্রযোজ্য, হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস থাকবে না?
হ্যাঁ, এটা এখানে লেখা আছে, হ্যাঁ, এই গার্মেন্টস কখনো মিথ্যে বলবে না, ঠিক আছে।
আচ্ছা,
এই যে
একদম অথেন্টিক থাকবে এটা নাকি?
অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ, A to Z একের ভিতর সব প্রোডাক্ট আছে।
লেডিসের এই যে ওভারকোট থেকে শুরু করে বাচ্চাদের।
আপনি আমাদের দোকানে বসে, হ্যাঁ, হাত মোজা থেকে শুরু করে পা মোজা পর্যন্ত, হ্যাঁ, মাথা থেকে একদম মাথার নিচ পর্যন্ত একদম যা লাগবে সব কিছু আছে আমাদের।
আচ্ছা, মাইনাসের ফুল সেট আপ আছে আপনাদের কাছে।
হ্যাঁ, ফুল সেট আপ আছে আমাদের।
আচ্ছা,
জ্যাকেট দেখছেন?
এগুলো ইউরোপের ক্ষেত্রেই প্রযোজ্য ভাই।
হ্যাঁ, আরে ভাই, এই দেখেন আপনি,
হ্যাঁ, মাইনাসের জ্যাকেট যেটাকে বলে, দেখেন দেখেন।
এই যে অরিজিনাল ব্র্যান্ড দেখছেন। যারা বলে ভাই আমি ফিনল্যান্ডে যাব, আমার মাইনাস 30-এর জন্য জ্যাকেট লাগবে, হ্যাঁ, তাদের জন্য এই জ্যাকেটগুলো দেখেন।
আচ্ছা ভাই, হ্যাঁ, আচ্ছা, মানে নরওয়েতে যে শীতটা মানে বরফের দেশ এক কথায় বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কানাডা সাসকাচুয়া যান, এটা, হ্যাঁ, এটা খুবই প্রযোজ্য একটা জিনিস।
হ্যাঁ, হেভি একটা জিনিস তো ভাই।
দেখছেন, এটা জারার, হ্যাঁ, অরিজিনাল জারার, অথেন্টিক, একদম অথেন্টিক।
এটা কি ব্র্যান্ড ভাই? জারার, অথেন্টিক জারার। আসসালামু আলাইকুম দর্শক, যারা এক্সপোর্টের অরিজিনাল অথেন্টিক কালেকশনগুলো নিতে চান, winter collection A to Z collection আজকে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব, সন্ধান দিব পাইকারিতে, এবং কি আপনারা চাইলে এখান থেকে এক পিস করে খুচরাতেও নিতে পারবেন। কালেকশন থাকবে, সবই বিস্তারিত জানাবো, সঙ্গে থাকবেন আমাদের সারোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
সালাম ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
ভাই চলে আসলাম আপনাদের 3 স্টার এন্টারপ্রাইজ রুমি-সুমি গার্মেন্টস। এটা হচ্ছে মানে 2 নম্বর শোরুমটা নাকি?
হ্যাঁ, আমাদের 2 নম্বর শোরুম।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই মার্কেটটা হচ্ছে ভাইয়া কোথায় এটা?
এটা হলো আপনার আমাদের যেটা বঙ্গবাজার পুড়ে গেছে না, ওইটার অপোজিট পাশে এনেক্সকো টাওয়ার, লিফটের 4, শপ নাম্বার 1।
আচ্ছা, কালেকশন তো ভাই দেখতে পাচ্ছি প্রচুর, মাইনাসের জ্যাকেট থেকে শুরু করে, হ্যাঁ।
হ্যাঁ, মাইনাসের জ্যাকেট আছে, এখন সিজনাল যে পড়তেছে ওইটার জ্যাকেটও আছে আমাদের কাছে। হ্যাঁ, এরপরে আমি কি একটা একটা করে দেখাবো?
আচ্ছা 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 আচ্ছা, তা আমরা কালেকশন দেখতে থাকি, দেখাই কালেকশন দেখাই, জেন্টস আইটেম দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনেকজনে বলে ভাইয়া লোকাল প্রোডাক্ট পাই, শুধু লোকাল প্রোডাক্ট, এক্সপোর্ট প্রোডাক্ট পাই না। হ্যাঁ, এক্সপোর্ট প্রোডাক্ট জন্য আপনার রুমের কাছে আসতে হবে নাকি?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমি একটা একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি।
অথেন্টিক একেবারে জেনুইন এক্সপোর্টের যেগুলো দেখতে পাচ্ছেন জ্যাকেট। হ্যাঁ, এটা কি আইটেম ভাইয়া?
এই যে এটা হলো যারা ট্রেকিং করে, ট্রেকিং এর জন্য ওয়াটারপ্রুফ, স্নো প্রুফ। হ্যাঁ, এটা ব্র্যান্ডটা দেখেন আপনি, ব্র্যান্ডটা আমি মেনশন করতেছি না।
ওয়াটারপ্রুফ, স্নোপ্রুফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, আপনি দেখেন, এটা যদি আপনি পানি দিই, হ্যাঁ, পানিটা থেকে যাবে, কিন্তু এটা ভিতর থাকবে না।
মানে কচু পাতার মতো গড়ায় পড়বে পানি নাকি?
আমি পানিটা দেখা দিই আপনি দিয়া,
আচ্ছা, জিনিসটা আমরা একটু দেখিয়ে দিই দর্শক। এগুলো হচ্ছে ইউরোপে, কানাডা, বিভিন্ন ধরনের ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই ধরনের জ্যাকেটগুলো ভাই বাংলাদেশি টাকার থেকে তো ওইসব জ্যাকেট।
এই যে দেখেন, দেখছেন, এই যে, এই যে, এই যে,
আচ্ছা, আবার দেখি একটু। এই যে দেখেন পানি ঢাললাম আমরা, কচু পাতার মতো গড়াচ্ছে, মানে এক কথায় স্নো দেশে যেগুলা, হ্যাঁ, মানে দেখা গেল হচ্ছে বরফের দেশে পরার জন্য জ্যাকেট।
এই যে দেখছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যারা নেপালে যায়, ভুটান যায়, যারা ট্রেকিং করতে যায় না, হ্যাঁ, এই ড্রেসটা তাদের জন্য খুবই প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইম্পর্টেন্ট একটা জিনিস। এই যে, হ্যাঁ, এটা এখানে লেখা আছে, হ্যাঁ, এই গার্মেন্টস কখনো মিথ্যে বলবে না, ঠিক আছে।
খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস থাকবে না? আচ্ছা,
এই যে,
একদম অথেন্টিক থাকবে এটা নাকি? আচ্ছা, এগুলো
হ্যাঁ, এই যে আরেকটা প্রোডাক্টের মধ্যে দেখাবো, লাইট ওয়েট, খুবই সবার জনপ্রিয়তা একটা ব্র্যান্ডিং।
লাইট ওয়েটের মধ্যে,
এই যে, হ্যাঁ, The non fresh, এই যে এটা হলো ডার্ক ফেদারের একদম অরিজিনাল।
নর্থ ফেস। আচ্ছা, এটা অরিজিনাল অথেন্টিকটা একবারে। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, খুবই সফট। এই যে যাদের লাগবে হ্যাঁ তারা সরাসরি ভিজিট করতে হবে আমাদের শপে।
লাইট ওয়েটের মধ্যে না? এগুলো কি সাইজ থাকে ভাইয়া? সাইজ আছে অ্যাভেলেবেল সাইজ আছে না?
হ্যাঁ সব সাইজ আছে, যারা খুচরা নিবে হ্যাঁ তারা চলে আসবে, আর যারা মানে পাইকারি নিবে তার জন্য তো আছে, ডিসকাউন্ট আছে অবশ্যই।
হুম হুম
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পাইকারিতে কোয়ান্টিটি আছে, এগুলো আপনাদের কাছ থেকে নিতে পারবে অনেকে নাকি?
এই যে আরেকটা প্রোডাক্ট, এই যে এটা পাখির পালকের, এই যে
আচ্ছা, এটাও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাখির পালকের, একদম জেনুইন পাখির পালকের এগুলো কিন্তু পাচ্ছেন। এগুলো থাকবে হলো অথেন্টিক অরিজিনাল এক্সপোর্টের জ্যাকেটগুলো।
এই যে একটা জ্যাকেট আছে যারা -20 30-র জন্য যাবে, হ্যাঁ এই প্রোডাক্টটা তার জন্য। এই যে দেখেন
-20 30-তেও এটা কাজ করবে।
একদম শেরপা, হ্যাঁ ভিতরে যা শেরপা, ওয়াটারপ্রুফ সোলার প্রুফ।
আচ্ছা আচ্ছা, এইসব জ্যাকেটগুলো ভাই বিদেশে যারা কিনে এক একটা জ্যাকেটের দামই তো মনে হয়, আমার আইডিয়া মনে হয় 25-30 হাজার পড়ে যায়, মানে ইউরোপের টাকায় রিজনেবল প্রাইসে পাবে।
হ্যাঁ হ্যাঁ 30 থেকে 35 হাজার। হ্যাঁ আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে, হ্যাঁ অনেক রিজনেবল প্রাইসে পাবে। হ্যাঁ
আনুমানিক একটা ধারণা দিবেন কত থেকে স্টার্টিং থাকে আপনাদের?
আমাদের 2 থেকে স্টার্টিং, 2000 থেকে স্টার্টিং।
2000 থেকে শুরু। এগুলো কোয়ালিটি ভেদা ভেদে প্রাইসের ডিফারেন্স থাকবে না?
হ্যাঁ কোয়ালিটি যেমন এগুলো, এই যে এই প্রাইসটা যেমন দেখেন, এটা আমরা 1600 টাকা বিক্রি করি, 1600 টাকা।
এই যে লাইট ওয়েটের যেটা দেখলাম, হ্যাঁ 1600 টাকা বাংলাদেশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ 1600 টাকা।
দেখেন এই জ্যাকেটটাই আবার দেখা গেল ইউরোপের কানাডা বা বিভিন্ন ইটালি, হ্যাঁ আমেরিকা থেকে এসব জ্যাকেটগুলো কিনতে হলে প্রায় 20-25 হাজার 30 হাজার পড়ে যায়।
এই যে আরেকটা আছে প্যাডিং এর মধ্যে জ্যাকেট, এই যে TNF এর, হ্যাঁ the north ফেসের,
এটা প্যাডিংটা, হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন নর্থ ফেসের এটাও পেয়ে যাচ্ছেন আপনারা -10-এ।
এই যে এগুলো -10 এর জন্য একদম, জি -10 এর জন্য।
আচ্ছা আচ্ছা, খুবই হেভি কিন্তু জ্যাকেটগুলো। হ্যাঁ, তো যেটা যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট ছবি তুলে নিয়ে আসবেন, সরাসরি এসে নিলে ভালো নাকি ভাই?
এই যে সেরা একটা জ্যাকেট দেখেন, সেরা একটা জ্যাকেট দেখেন, সেরা, এই যে মাখন একটা জ্যাকেট, এই যে
সেরা টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ডের জ্যাকেট,
একদম পিওর একটা জ্যাকেট, এই যে দেখেন,
এই যে দেখেন অথেন্টিক টিম্বারল্যান্ডের জ্যাকেট এগুলো।
এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ এখানে আপনার কোনো ডুপ্লিকেট কিছু নেই আমাদের। হ্যাঁ এই যে দেখেন,
ভাই এখানে ভাই অনেকে আসলে দেখা গেল কথায় কাজে মিল পায় না, দেখে না অনেকে মানে সাহস পায় না।
না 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 অবশ্যই কথা আপনি দেখেন, এই যে প্রোডাক্টটা দেখলে বুঝতে পারবেন
হ্যাঁ, আপনাদের এখানে একবার 100% কথায় কাজে মিল পাবে তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ যখন আমাদের কাস্টমারটা প্রোডাক্টটা হাতে নেবে তখনই বুঝতে পারবে প্রোডাক্টের কোয়ালিটি কেমন।
এই যে দেখেন জেনুইন, তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সর্বনিম্ন 2000 থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইজে থাকবে।
হ্যাঁ এই যে একটা প্রোডাক্ট, এই যে দেখেন টিম্বারল্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, এই যে লোগোটা দেখেন আপনাদের, একদম অথেন্টিক।
এই যে দেখেন এগুলো হচ্ছে, এই যে দেখেন ব্র্যান্ডিং করা একেবারে অথেন্টিক, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন প্রাইজের ভিতরে থাকবে, যারা যারা নেবেন।
এই যে টিম্বারল্যান্ডের একটা প্রোডাক্ট দেখেন
হোম ডেলিভারিতে নিতে পারবে ভাই কেউ যদি চায়।
ভাইয়া, এখন আমাদের সিজন তো, এখন আমাদের যদি শপে আসে তাহলে অনেক ভালো হবে, 10টা দেখে একটা নিতে পারবে।
সবচেয়ে বেটার তো শপে আসা। বাংলাদেশের নাম করা মার্কেট, পাইকারি মার্কেট, এটা হচ্ছে বঙ্গবাজার।
হ্যাঁ
হ্যাঁ, বঙ্গবাজারের সাথে কিন্তু এনেক্সকো টাওয়ার লিফটের চারে কিন্তু, হ্যাঁ শপ নাম্বার 1।
এনেক্সকো টাওয়ার, হ্যাঁ লিফটের 4, শপ নম্বর 1। এই যে শেরপা, হ্যাঁ এগুলো ভারী মাইনাসের জন্য এগুলো লাগবে আর কি।
এই যে দেখতে পাচ্ছেন হেভি শেরপা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমাদের বাংলাদেশে আবার শীত পরে ভালো, উত্তরবঙ্গে যেহেতু।
এগুলো আপনি যে এমন না যে আমি শুধু জ্যাকেট দেখা দিচ্ছি, আমাদের কিন্তু কিছু অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ A to Z একের ভিতর সব প্রোডাক্ট আছে।
লেডিসের এই যে ওভারকোট থেকে শুরু করে বাচ্চাদের,
আপনি আমাদের দোকানে বসে হ্যাঁ হাত তোলা থেকে শুরু করে পা মোজা পর্যন্ত, হ্যাঁ মাথা থেকে একদম মাথা নিচ পর্যন্ত একদম যা লাগবে সবকিছু আছে আমাদের।
আচ্ছা মাইনাসের ফুল সেট আপ আছে আপনাদের কাছে।
হ্যাঁ ফুল সেট আপ আছে আমাদের, যা যা লাগবে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো কিছু আমরা।
হ্যাঁ আরেকটা প্রোডাক্ট আছে ডার্ক ফেদারের, খুবই ইউনিক একটা প্রোডাক্ট,
আচ্ছা, কালারটা জোস ভাই, খুবই সুন্দর একটা কালার কিন্তু।
এই যে দেখেন, এটা প্রোডাক্ট দেখেন, এই যে হ্যাঁ ডার্ক ফেদার, একদম ডার্ক ফেদার।
হ্যাঁ, বার্ড ফেদারের মধ্যে আসছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ কালেকশন আছে। সাইজ থাকবে কি কি ভাইয়া এগুলো? এম এল এক্সেল হয় নাকি না?
যেগুলো এশিয়ান মেজারমেন্ট এগুলো এম থেকে ডাবল এক্সেল, আর যেটা ইউরোপিয়ান মেজারমেন্ট যেগুলো স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকবে।
আচ্ছা, স্মল থেকে একবার ডাবল এক্সেল পর্যন্ত।
আবার যাদের একদম মোটা শরীর আছে, হ্যাঁ হ্যাঁ 5XL 6XL তাদের পাওয়া যাবে ইনশাআল্লাহ আমাদের কাছে, হ্যাঁ সমস্যা নেই।
হেভি হেভি, হ্যাঁ, যারা তাদেরও লাগবে। আচ্ছা আচ্ছা, সব ক্যাটাগরি আইটেম পাচ্ছেন কিন্তু দর্শক।
হ্যাঁ এই একটা প্রোডাক্ট আছে,
ওরে ভাই, এটা তো আরো সেই ক্যাটাগরি জিনিস, অথেন্টিকই বলতে গেলে।
এই যে
এই যে দেখেন, হ্যাঁ, প্যাডিং এর মধ্যে স্টাইলটা কিন্তু দারুণ চমৎকার। এগুলোর মধ্যে প্রতিটার আবার কালারও আছে না?
সবগুলো কালার আছে ভাইয়া। অনেকজন বলে শর্ট জ্যাকেট দেখা দিচ্ছি, লং জ্যাকেটগুলো কই? হ্যাঁ লং জ্যাকেট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ জ্যাকেট আছে, শুধু এখানে দুটো আছে, শুধু দুটো দেখাতেছি, কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
লং জ্যাকেট, ওভারকোট।
এই যে জ্যাকেট দেখছেন?
এই যে দেখেন, এগুলো ইউরোপের ক্ষেত্রেই প্রযোজ্য ভাই।
হ্যাঁ আরে ভাই এই দেখেন আপনি,
হ্যাঁ, মাইনাসের জ্যাকেট যেটাকে বলে, দেখেন দেখেন।
এই যে অরিজিনাল ব্র্যান্ড দেখছেন, এটা ব্র্যান্ডের নাম মেনশন করবো না, এগুলো দেখছেন এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হেভি হেভি এই যে জিনিস দেখতে পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ
এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইল থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে না?
হ্যাঁ বিভিন্ন স্টাইল থাকবে।
সরোয়ার ভাই কি বললেন ভাই?
আর ভাই এটা তো দেখছেন একটা মাখন জিনিস।
মাখন জিনিস
হ্যাঁ ভাই, ওরে ভাই কি বলেন এটা, যারা বলে ভাই আমি ফিনল্যান্ডে যাব, আমার -30-এর জন্য জ্যাকেট লাগবে, হ্যাঁ তাদের জন্য এই জ্যাকেটগুলো দেখেন।
এ ভাই। হ্যাঁ, আচ্ছা, মানে নরওয়েতে যে শীতটা মানে বরফের দেশ এক কথা বলতে গেলে।
হ্যাঁ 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 আপনি কানাডা সাসকাচুয়া যান, এটা হ্যাঁ এটা খুবই প্রযোজ্য একটা জিনিস দেখছেন, এটা জারার, হ্যাঁ অরিজিনাল জারার, অথেন্টিক, একদম অথেন্টিক, একদম অথেন্টিক।
হ্যাঁ, হেভি একটা জিনিস তো ভাই। এটা কি ব্র্যান্ড ভাই? জারার, অথেন্টিক জারার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি আমরা জারার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি দর্শক।
এই যে এই যে এই জন্য এটা আমি গায়ে দিয়ে দেখাইছি আপনাকে, দেখছেন এটা কতটা প্রিমিয়াম লাগতেছে দেখছেন?
এই হ্যাঁ হ্যাঁ, লং জ্যাকেট কিন্তু একবারে।
হ্যাঁ লং জ্যাকেট, হ্যাঁ
আচ্ছা, এইগুলোই কিন্তু ভাই ইউরোপের থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষরা কিনে বাংলাদেশি টাকা প্রায় 30-40 হাজার টাকার উপরে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 30-40 উপর যায়,
হ্যাঁ, আর বাংলাদেশি টাকা তো একদম রিজনেবল প্রাইসে পাবে আশা করি, নাকি?
রিজনেবল প্রাইস অবশ্যই পাবে। হ্যাঁ এটা একটা কালারই, শুধু একটা কালারই, হ্যাঁ একটা কালার ব্ল্যাক।
আচ্ছা, এগুলো কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে, একটাই কালার ব্ল্যাক। ওয়াও, ধরনের একটা জ্যাকেট দর্শক দেখেন, এগুলো হচ্ছে মাইনাসের জ্যাকেট। যারা বিদেশে যেতে চাচ্ছেন, ইউরোপের দেশে যেতে চান, বরফের দেশে যেতে চান, এখান থেকে নিতে পারেন। চমৎকার কালেকশনগুলো পাবেন। আরো কিছু আইটেম দেখি আমরা কি কি আছে।
আরো কিছু হলো আপনার এই যে এই জ্যাকেটটা দেখতে পারেন কলম্বিয়ার, এই যে লাইট ওয়েট, যারা খুঁজে লাইট ওয়েট জ্যাকেট খুঁজে, হ্যাঁ এখন আমি শুধু এখানে একটা জ্যাকেট দেখাইতেছি, এমন না যে আমার কাছে একটা জ্যাকেট আছে, আমার কাছে হিউজ পরিমাণ জ্যাকেট আছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হিউজ পরিমাণ জ্যাকেট আছে।
কলম্বিয়া, একটু লাইট ওয়েটের, হ্যাঁ, যেগুলো আমাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরো শোরুম জুড়েই তো দারুণ দারুণ কালেকশন আছে।
শুধু এখানে ভিডিওটা শর্টকাট করার জন্য শুধু একটা একটা করে জ্যাকেট দেখাইতেছি আমি।
আচ্ছা, শর্টকাট আমরা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে কলম্বিয়া না?
হ্যাঁ এই যে এটা অমনি হিটটা দেখেন,
এই যে দেখেন, দারুণ দারুণ, একবারে অথেন্টিক। দেখেন কেয়ার লেভেল সহকারে আছে। এগুলো আইটেমগুলো পেয়ে যাবেন। কিরকম রেটে থাকবে এগুলো?
এগুলা 2500, আর হোলসেল যারা নেবে তাদের জন্য আলাদা, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। আর কি কি আইটেম আছে আমরা একটু দেখি। এই যে দেখেন,
এই যে পাতলা একটা মাল দেখতে পারেন টম টেলরের,
পাতলার মধ্যে না, এই যে দেখেন ভাই, কি বলবো, ব্র্যান্ডিং দেখলে আসলে নিয়ে মানে বোঝা যায়, হ্যাঁ, অরিজিনাল অরিজিনালি দারুণ জিনিস দেখেন।
এটা অথেন্টিক একটা প্রোডাক্ট। এই যে
আরও কিছু আইটেম দেখি ভাইয়া। পাশেই যে দেখতে পাচ্ছি ভাই, এই যে লেডিস ওভারকোটগুলা, লেডিস ওভারকোট বিভিন্ন ক্যাটাগরি আছে, মানে একদম লাইট ওয়েট থেকে হেভি আইটেম।
হ্যাঁ, লেডিসগুলা আপুমনিদের জন্য অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, অনেক প্রোডাক্ট আছে, এগুলো দেখানো শেষ হবে না। মানে আজকে যদি আপনি যদি আসেন ভিডিও করেন, ভিডিও অনেক মানে অনেক বড় হয়ে যাবে দেখালে।
আচ্ছা, লাইট ওয়েট থেকে হেভি সব ক্যাটাগরি আইটেম পাবে নাকি?
হ্যাঁ, সব আছে, -30, -40, -10, -5 সব কিছু আছে।
আচ্ছা, এমনি বেবি জ্যাকেটও দেখতে পাচ্ছি আমরা, লং লং জ্যাকেটগুলো আছে।
হ্যাঁ, আমাদের আবার পাইকারি চলতেছে তো বেবি জ্যাকেট। হ্যাঁ জি,
আচ্ছা, এগুলো থাকবে মানে চাইলে হোলসেল এগুলো এখান থেকে নিতে পারবে নাকি?
অনেক আইটেম আছে বাচ্চাদের, যারা হোলসেল লাগবে বাচ্চাদের তারা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে টিম্বারল্যান্ডে না, কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে, চমৎকার।
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে টিম্বারল্যান্ডের, এই যে হ্যাঁ, কন্ট্রাস্টের কালার আছে, কালারফুল কালার আছে অনেকগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও হবে। কথা হচ্ছে একটাই, আসেন, সরাসরি আসবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করলে সবচেয়ে ভালো। এই যেমন আমরা এই পাশে দেখতে পাচ্ছি ওভারকোট, হ্যাঁ লেডিস জেন্টস সবই আছে না?
এই যে ওভারকোট গুলো দেখেন,
ওভারকোটগুলো কীরকম থেকে রেটের মধ্যে থাকে আপনাদের?
1500 থেকে শুরু, 1500 থেকে, 1500 থেকে 5000 পর্যন্ত আমার জ্যাকেট আছে, ওভারকোট আছে।
1500 থেকে শুরু। তো ভাই আসলে আচ্ছা আচ্ছা, তা আমরা পরামর্শ দিব দর্শক, আপনারা আসেন, হ্যাঁ আসলে হবে কি আপনার মতো করে মনের মতো করে দেখে বেছে বেছে এখান থেকে নিতে পারবেন। জ্যাকেটের কত কালেকশন দেখেন, একটা দুইটা তো না, শত শত ডিজাইন আছে। এগুলো কিভাবে হুডি?
হ্যাঁ, আমাদের বললাম না আপনাদের ভাইয়া, আপনি যখন মাইনাসের জ্যাকেট কিনতে আসবেন তখন একটা হুডি দেখবেন, পছন্দ হয়ে যাবে।
আচ্ছা দেখাই, আমরা আরো কিছু আইটেম দেখাই অবশ্যই।
আমার একের ভিতরে সব কিছু আছে। হ্যাঁ, একের ভিতরে সব আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হুডি দেখেন, শেরপা হুডি আছে কিছু, এই যে হ্যাঁ শেরপা হুডি আছে, হ্যাঁ জেনুইন শেরপা একদম।
শেরপা হুডি, জেনুইন শেরপা একেবারে। আচ্ছা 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 আচ্ছা, এগুলোর মধ্যে তো ডিজাইন আছে অনেক।
এই যে তারপরে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা,
আপনার এই যে দেখেন হুডি আছে, অনেক হুডি আছে।
সিম এগুলো হচ্ছে হালকা হুডি, এগুলো আমাদের।
এই যে লেডিস হুডি, মেন্সের হুডি, এই যে দেখেন, এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি আছে। আর কিছু ট্রাউজার দেখাই দিই আপনাকে ভাই আমি।
আচ্ছা, এগুলো হচ্ছে মাইনাসের ট্রাউজার,
হ্যাঁ, মাইনাসের বাসা পরার জন্য মাইনাসের ট্রাউজার দেখাইতেছি আমি। এই যে
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অথেন্টিক জিনিস। হ্যাঁ আচ্ছা, ট্রাউজারের বিভিন্ন কালেকশন থাকবে।
একদম অথেন্টিক, অথেন্টিক, কোনো ট্রু নাই এখানের মধ্যে। এই যে দেখছেন অথেন্টিক, এই যে এটা ওয়ান সেট ব্রাশের মধ্যে হয়।
এই যে দেখতে ব্র্যান্ডিং দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, ওয়ান সেট ব্রাশের।
হ্যাঁ, এটা আর বলে অনেকজনে কিন্তু আবার ভাইয়া এখানে কিন্তু আবার কথা আছে, শুধু জ্যাকেট নিলে তো কাজ হবে না।
আচ্ছা,
হ্যাঁ, থার্মাল দেওয়া লাগবে, ভিতরে থার্মাল সেট দেওয়া লাগবে।
হ্যাঁ, থার্মাল সেট তো প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, থার্মাল সেট তো অবশ্যই প্রয়োজন। এই যে থার্মাল সেটটা দেখেন আপনি, এই যে নোটিকার, হ্যাঁ থার্মাল সেটগুলো দেখেন,
এগুলো হচ্ছে থার্মাল সেট। আচ্ছা, থার্মাল সেটের মধ্যে এগুলো কি মানে ভাই লেডিস জেন্টস উভয় পড়তে পারে?
এটা ইউনিসেক্স ভাইয়া, সবাই পড়তে পারবে।
ইউনিসেক্স, আমি যতটুকু জানি ইউনিসেক্সই হয়।
হ্যাঁ, এটা হলো একদম ফার্স্ট লেয়ার, মাইনাসের ফার্স্ট লেয়ার হলো থার্মাল সেট।
ফার্স্ট লেয়ার। আচ্ছা,
হ্যাঁ, এটা ছাড়া কি এটা কিন্তু বাতাসটা ধারণ ক্ষমতা রাখে। হ্যাঁ, এরপরে অনেক কোয়ালিটি আবার সব আছে।
হুম হুম, থার্মাল সেট কি ভাই বাচ্চাদেরও আছে আপনাদের কাছে?
এই যে হ্যান্ড গ্লাভস, হ্যাঁ ওয়াটারপ্রুফ, স্নোপ্রুফ, মোবাইল টাচ করা যাবে এটাও।
এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস। হ্যাঁ,
হ্যাঁ, এরপর অনেকজন বলে ভাই মাফলার কই, মাফলার, এই যে মাফলারগুলো, এই যে মাফলার অনেক ধরনের।
আচ্ছা, মাফলারও আছে না? এই যে দেখতে পাচ্ছেন মাফলার আছে।
এই যে প্যান্টগুলো দেখেন, আমাদের একের ভিতর সবকিছু পাবেন, একের ভিতর সব পাবেন। স্নো বুটগুলো আছে দেখেন।
স্নো বুটও আছে আপনাদের কাছে। ওকে, তো ভাইয়া কালেকশন তো আসলে সব তো আর এইভাবে ঘুরে ঘুরে দেখাইতে গেলে আমরাও আসলে ভিডিও বিশাল হয়ে যাবে।
না, হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বড় ভিডিও হয়ে যাবে।
তাই ডেনিমের কিছু আইটেম দেখতে পাচ্ছি আমরা, এখান থেকে ডেনিম দেখি, ডেনিমের শেরপার মধ্যে আছে।
এই যে ডেনিমের গুলা,
এগুলো কি অরিজিনাল ভাইয়া না লোকাল?
হ্যাঁ ভাই অরিজিনাল, আমরা কোনো ডুপ্লিকেট কোনো মাল আমরা সেল করি না ভাই।
ডুপ্লিকেট কোনো মাল নাই আপনাদের কাছে?
আমাদের দোকানের নামটা কি ভাই বলেন? রুমি সুমি গার্মেন্টস।
রুমি সুমি।
হ্যাঁ, এর জন্য আমরা এক্সপোর্ট বিক্রি করতে হয় ভাই, জেনুইন এক্সপোর্ট।
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন জেনুইন এক্সপোর্টের কালেকশন, এগুলো কিন্তু পাবেন আপনারা।
হ্যাঁ
হ্যাঁ, ডেনিমের জ্যাকেটগুলো পাচ্ছেন। ডেনিমের মধ্যে লেডিস আছে না শুধু জেন্টস আইটেমে মিলে আছে?
হ্যাঁ, লেডিস জেন্টস মিলে আছে আমাদের।
তো কথা হচ্ছে কালেকশনগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইয়া? শর্টকাট আবার অ্যাড্রেসটা জেনে নিই একটু।
আসতে হবে আপনার বঙ্গবাজার যেটা পড়ে গেছে, হ্যাঁ, ওইটার পাশেই এনেক্সকো টাওয়ার, লিফটের 4, শপ নম্বর 1।
আচ্ছা,
আবার যদি আপনি বলেন ভাই আমি তো ওই দিক দিয়ে আসবো গুলিস্তানের সাইডে, তাহলে হেডকোয়ার্টার পাশে এনেক্সকো টাওয়ার, হ্যাঁ এনেক্সকো টাওয়ার, লিফটের 4, শপ নম্বর 1।
পুলিশ হেডকোয়ার্টারের সাথেই কিন্তু এনেক্সকো টাওয়ার না, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। চমৎকার সব কালেকশন, অরিজিনাল অথেন্টিক মাইনাসের জ্যাকেটগুলো থেকে শুরু করে সকল প্রকার বাচ্চাদের, মহিলাদের, পুরুষদের কি চান। আমাদের কথা হচ্ছে ভিডিওটা জাস্ট আপনাদের ইনফরমেশন দেওয়া যায় এখানে আসলে কি পাওয়া যাবে।
এটাই অবশ্যই
হ্যাঁ, আপনারা আসেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যান, এটা থাকবে কথা। আর অবশ্যই ভাই আমার ভিডিও দেখে যারা আসবে তাদের ক্ষেত্রে একটা ছাড় থাকবে তো, স্পেশাল ছাড় থাকবে অবশ্যই।
অবশ্যই ছাড় দিব ইনশাল্লাহ, স্পেশাল ছাড় দিব ইনশাল্লাহ।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ, চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
<laughs>